আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিখার। অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না কীভাবে বাক্যগুলো তৈরি করেছি এবং কীভাবে বাক্যগুলো সাজিয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি, আর কথা বাড়াবো না। আমি জানতে চাই হিন্দি হবে মে জাননা চাহতা হুঁ। আমি জানতে চাই হিন্দি হবে মে জাননা চাহতা হুঁ। তুমি কি খুঁজছ হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রে হো। তুমি কি খুঁজছ হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রে হো। আমার সাথে মিথ্যা বলবে না হিন্দি হবে মুঝসে ঝুট মাত বলো। আমার সাথে মিথ্যা বলবে না হিন্দি হবে মুঝসে ঝুট মাত বলো। ভদ্রতার সাথে কথা বলো হিন্দি হবে তমিজ সে বাত করো। ভদ্রতার সাথে কথা বলো হিন্দি হবে তমিজ সে বাত করো। আমি সরতে পারবো না হিন্দি হবে মে হিল নেহি সাকতা। আমি সরতে পারবো না হিন্দি হবে মে হিল নেহি সাকতা। রুমটি পরিষ্কার করো হিন্দি হবে কামরে কো সাফ করো। রুমটি পরিষ্কার করো হিন্দি হবে কামরে কো সাফ করো। সে অনেক কথা বলে হিন্দি হবে ও বহুত বলতা হে। সে অনেক কথা বলে হিন্দি হবে ও বহুত বলতা হে। আমার ক্ষুধা লেগেছে হিন্দি হবে মুঝে ভোগ লাগি হে। আমার ক্ষুধা লেগেছে হিন্দি হবে মুঝে ভোগ লাগি হে। তোমার সাথে কথা বলে ভালো লেগেছে হিন্দি হবে তুমসে বাত করকে আচ্ছা লাগা। তোমার সাথে কথা বলে ভালো লেগেছে অথবা তোমার সাথে কথা বলে ভালো লাগলো হিন্দি হবে তুমসে বাত করকে আচ্ছা লাগা। আমি আপনাকে পরে ফোন দিচ্ছি, আমি আপনাকে পরে ফোন দেব এর হিন্দি হবে মে আপকো বাদ মে কল করতা হুঁ। আমি আপনাকে পরে ফোন দিচ্ছি অথবা আমি আপনাকে পরে ফোন দেব হিন্দি হবে মে আপকো বাদ মে কল করতা হুঁ। তুমি কখন যাবে হিন্দি হবে তুম কাব যাওগে। তুমি কখন যাবে হিন্দি হবে তুম কাব যাওগে। তোমার দেরি হলো কেন হিন্দি হবে তুমহে দের কিউ হই। তোমার দেরি হলো কেন হিন্দি হবে তুমহে দের কিউ হই। আমার ঘুম ঘুম ভাব হচ্ছে অথবা আমার ঘুম আসতেছে আমরা এটাও বলতে পারি। এর হিন্দি হবে মুঝে নিন্দ আ রহি হে। আমার ঘুম ঘুম ভাব হচ্ছে অথবা আমার ঘুম আসতেছে হিন্দি হবে মুঝে নিন্দ আ রহি হে। বলার আগে চিন্তা করো হিন্দি হবে বলনে সে পেহলে সোচো। বলার আগে চিন্তা করো হিন্দি হবে বলনে সে পেহলা সোচো। আমি তোমার অপেক্ষা করব হিন্দি হবে মে তোমারা ইন্তজার করুঙ্গা। আমি তোমার অপেক্ষা করব হিন্দি হবে মে তোমারা ইন্তজার করুঙ্গা।
তুমি কি তাকে চেনো? হিন্দি হবে ক্যা তুম উসে জানতে হো। তুমি কি তাকে চিনো? হিন্দি হবে ক্যা তুম উসে জানতে হো। আপনি কি বুঝাতে চেয়েছেন? হিন্দি হবে আপকা মতলব ক্যা হে। আপনি কি বুঝাতে চেয়েছেন? হিন্দি হবে আপকা মতলব ক্যা হে। কোনটা নিতে হবে? হিন্দি হবে কনসা লেনা হে। কোনটা নিতে হবে? হিন্দি হবে কনসা লেনা হে। তাকে বলো না, হিন্দি হবে ওসে মাত বাতানা। তাকে বলো না, হিন্দি হবে ওসে মাত বাতানা। আমার কাছ থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো। আমার কাছ থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো। এটা অদ্ভুত, হিন্দি হবে এ আজিব হে। এটা অদ্ভুত, হিন্দি হবে এ অজিব হে। আমরা মাঝে মধ্যে এই কথাটাও বলে থাকি যে কি অদ্ভুত কথা, হিন্দি হবে ক্যা অজিব বাত হে। কি অদ্ভুত কথা, হিন্দি হবে ক্যা অজিব বাত হে। আমি কি এটা নিতে পারি? হিন্দি হবে ক্যা মে ইসে লে সকতা হুঁ। আমি কি এটা নিতে পারি? হিন্দি হবে ক্যা মে ইসে লে সকতা হুঁ। তাকে ঘুমাতে দাও, হিন্দি হবে ওসে সোনে দো। তাকে ঘুমাতে দাও, হিন্দি হবে ওসে সোনে দো। আর যদি আমরা বলি যে আমাকে ঘুমাতে দাও, তাহলে আমরা হিন্দিতে বলবো মুঝে সোনে দো। আমাকে ঘুমাতে দাও, হিন্দি হবে মুঝে সোনে দো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমাদেরকে ঘুমাতে দাও, হিন্দি হবে হামে সোনে দো। আমাদেরকে ঘুমাতে দাও, হিন্দি হবে হামে সোনে দো। যতদূর আমি জানি, হিন্দি হবে যাহা তাক মুঝে পাতা হে। আমরা অনেক সময় বলি না যে যতদূর আমি জানি বা এটা আমি একটুক পর্যন্ত জানি, এরকম আরই, ঠিক আছে। যতদূর আমি জানি, হিন্দি হবে যাহা তাক মুঝে পাতা হে। আমি তোমাকে কোথাও দেখেছি, হিন্দি হবে মেনে তোমায় কাহি দেখা হে। হঠাৎ করে কাউকে দেখলে আমাদের মনে হয় না যে এই লোকটাকে আগে কোথাও দেখেছি, তখন আমরা জিজ্ঞেস করে থাকি যে আমি তোমাকে কোথাও দেখেছি, এর হিন্দি হবে মেনে তোমায় কাহি দেখা হে। আপনি কি একা? হিন্দি হবে ক্যা আপ একলা হে। আপনি কি একা? হিন্দি হবে ক্যা আপ একলা হে। আমি জানতাম, হিন্দি হবে মে জানতা থা। আমি জানতাম, হিন্দি হবে মে জানতা থা। তুমি আমার খুব ভালো বন্ধু, হিন্দি হবে তুম মেরে বহুত আচ্ছা দোস্ত হো। তুমি আমার খুব ভালো বন্ধু, হিন্দি হবে তুম মেরা বহুত আচ্ছা দোস্ত হো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে তুমি আমার ঘনিষ্ঠ বন্ধু, এর হিন্দি হবে তুম মেরে করিবি দোস্ত হো। তুমি আমার ঘনিষ্ঠ বন্ধু, হিন্দি হবে তুম মেরি করিবি দোস্ত হো। বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বারিশ হো রহি হে। বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বারিশ হো রহি হে।
আমরা অনেক সময় এই কথাটা বলে থাকি যে এমনটা মনে হয় বৃষ্টি হবে, এর হিন্দি হবে এসা লাগ রা হে বারিশ হোগি। এমনটা মনে হয় বৃষ্টি হবে, হিন্দি হবে এসা লাগ রা হে বারিশ হোগি। তিনি আমার বাবা, হিন্দি হবে ও মেরা পাপা হে। এখানে পাপার জায়গায় পিতাজি এটাও ব্যবহার করতে পারবো, ও মেরা পিতাজি হে। তিনি আমার বাবা হিন্দি হবে ও মেরা পাপা হে বা ও মেরা পিতাজি হে। তুমি কোথায় গিয়েছিলে, হিন্দি হবে তুম কাহা গিয়েথে। তুমি কোথায় গিয়েছিলে, হিন্দি হবে তুম কাহা গিয়েথে। চিন্তা করবে না, হিন্দি হবে চিন্তা মাত করো। চিন্তা করবে না, হিন্দি হবে চিন্তা মাত করো। তাতে কি, হিন্দি হবে তো ক্যা। আমরা অনেক সময় কথা কথা বলে থাকি যে তাতে কি বা তাতে কি হয়েছে, তাতে কি হিন্দি হবে ও ক্যা। আমি মজা করছি, হিন্দি হবে মে মজাক কর রা হুঁ। আমি মজা করছি, হিন্দি হবে মে মজাক কর রা হুঁ। বুঝার চেষ্টা করো, হিন্দি হবে সামাজনে কি কোশিশ করো। বুঝার চেষ্টা করো, হিন্দি হবে সামাজনে কি কোশিশ করো। তুমি কেন বুঝো না, হিন্দি হবে তুম সমঝতা কিউ নেই। তুমি কেন বুঝো না, হিন্দি হবে তুম সমঝতা কিউ নেই। অথবা অনেক সময় দুঃখ সহকারে বলে থাকি যে তুমি কখন বুঝবে, এর হিন্দি হবে তুম কাব সামজোগি। তুমি কখন বুঝবে, হিন্দি হবে তুম কাব সামজোগি। অথবা অনেক সময় আমরা বাক্যটা এই কথাও বলি যে বোঝার জন্য মস্তিষ্কের প্রয়োজন, মানে বোঝার জন্য ব্রেনের প্রয়োজন, এর হিন্দি হবে সমঝনে কি লিয়ে দিমাগ চাইয়ে। বোঝার জন্য মস্তিষ্কের প্রয়োজন অথবা বোঝার জন্য ব্রেনের প্রয়োজন, হিন্দি হবে সমঝনে কি লিয়ে দিমাগ চাইয়ে। এটা ভুলে যাও, হিন্দি হবে ইসে ভুল যাও। এটা ভুলে যাও, হিন্দি হবে ইসে ভুল যাও। আমাকে যেতে দাও, হিন্দি হবে মুঝে জানে দো। আমাকে যেতে দাও, হিন্দি হবে মুঝে জানে দো। তুমি কি কিছু চাও, হিন্দি হবে ক্যা তুমি কুছ চাইয়ে। তুমি কি কিছু চাও, হিন্দি হবে ক্যা তুমি কুছ চাইয়ে। আমি আপনার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে মে আপকে লিয়ে ইন্তজার কর রা হুঁ। আমি আপনার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে মে আপকে লিয়ে ইন্তজার কর রা হুঁ। আজকে কত তারিখ, হিন্দি হবে আজ কিতনে তারিখে। আজকে কত তারিখ, হিন্দি হবে আজ কিতনে তারিখে। তুমি কোথা থেকে এসেছ, হিন্দি হবে তুম কাহা সে হো। তুমি কোথা থেকে এসেছ, হিন্দি হবে তুম কাহা সে হো। এটা কঠিন, হিন্দি হবে এ মুশকিল হে। এটা কঠিন, হিন্দি হবে এ মুশকিল হে।
তুমি অনেক অলস, হিন্দি হবে তুম বহুত আলসি হো। তুমি অনেক অলস, হিন্দি হবে তুম বহুত আলসি হো। কিছু একটা সমস্যা আছে, হিন্দি হবে কুছ গড়বড় হে। কিছু একটা সমস্যা আছে, হিন্দি হবে কুছ গড়বড় হে। সে আমার কাছে এসেছিল, হিন্দি হবে वो মেরে পাস আয়া থা। সে আমার কাছে এসেছিল, হিন্দি হবে वो মেরা পাস আয়া থা। আমাকে আপনার সম্পর্কে বলুন, হিন্দি হবে মুঝে আপনে বারে মে বাতাইয়ে। আমাকে আপনার সম্পর্কে বলুন, হিন্দি হবে মুঝে আপনা বারে মে বাতাইয়ে। আমাকে এটা করতে দাও, হিন্দি হবে মুঝে ইয়ে করনে দো। আমাকে এটা করতে দাও, হিন্দি হবে মুঝে ইয়ে করনে দো। আপনি কিভাবে জানেন, হিন্দি হবে আপকো ক্যাসে পাতা। আপনি কিভাবে জানেন, হিন্দি হবে আপকো ক্যাসে পাতা। গল্পটা কি, হিন্দি হবে কাহিনী ক্যা হে। গল্পটা কি, হিন্দি হবে কাহিনী ক্যা হে। সামান্য না, হিন্দি হবে থোড়া সা ভি নেই। সামান্য না, হিন্দি হবে থোড়া সা ভি নেই। একটুও না, এটাও বলতে পারবেন, একটুও না অথবা সামান্য না, হিন্দি হবে থোড়া সা ভি নেই। আমি তোমার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। আমি তোমার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। আমি কিছু বলতে চাই, হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ। আমি কিছু বলতে চাই, হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ। আমাকে একা থাকতে দাও, হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। আমাকে একা থাকতে দাও, হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। আমি আমার টাকা চাই, হিন্দি হবে মুঝে মেরা পয়সা চাইয়ে। আমি আমার টাকা চাই, হিন্দি হবে মুঝে মেরা পয়সা চাইয়ে। সে তাকে চিনে, হিন্দি হবে वो जानता है उसे। সে তাকে চিনে, হিন্দি হবে वो जानता है उसे। আমি সব কিছু করতে পারি, হিন্দি হবে মে সব কুছ কর সকতা হুঁ। আমি সব কিছু করতে পারি, হিন্দি হবে মে সব কুছ কর সকতা হুঁ। আমরা অনেক সময় এ কথাটাও বলে থাকি যে আমি যে কোনো কিছু করতে পারবো, এর হিন্দি হবে মে কুছ ভি কর সকতা হুঁ। আমি যে কোনো কিছু করতে পারবো, হিন্দি হবে মে কুছ ভি কর সকতা হুঁ। আমি তার জন্য যে কোনো কিছু করতে পারবো, এর হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি কর সকতা হুঁ। আমি তার জন্য যে কোনো কিছু করতে পারবো, হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি কর সকতা হুঁ। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমি তার জন্য যে কোনো কিছু করব, তাহলে আমরা হিন্দিতে বলবো মে উসকে লিয়ে কুছ ভি করুঙ্গা। আমি তার জন্য যে কোনো কিছু করব, হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি করুঙ্গা। তুমি তার জন্য কি করবে, হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করোগি। তুমি তার জন্য কি করবে, হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করোগি।
আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আপনি তার জন্য কি করবেন, তাহলে আমরা হিন্দিতে বলবো आप उसके लिए क्या करेंगे। আপনি তার জন্য কি করবেন হিন্দি হবে आप उसके लिए क्या करेंगे। তুমি তার জন্য কি করতে চাও হিন্দি হবে तुम उसके लिए क्या करना चाहते हो। তুমি তার জন্য কি করতে চাও হিন্দি হবে तुम उसके लिए क्या करना चाहते हो। আর যদি আমরা বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আপনি তার জন্য কি করতে চান, তাহলে আমরা হিন্দিতে বলবো आप उसके लिए क्या करना चाहते हैं। আপনি তার জন্য কি করতে চান হিন্দি হবে आप उसके लिए क्या करना चाहते हैं। তুমি কি তাকে ভালোভাবে দেখেছ হিন্দি হবে क्या तुमने उसे अच्छे से देखा है। তুমি কি তাকে ভালোভাবে দেখেছ হিন্দি হবে क्या तुमने उसे अच्छे से देखा है। আমি সকাল থেকে কাজ করছি হিন্দি হবে मैं सुबह से काम कर रहा हूँ। আমি সকাল থেকে কাজ করছি হিন্দি হবে मैं सुबह से काम कर रहा हूँ। আমার সাথে থাকো হিন্দি হবে मेरे साथ रहो। আমার সাথে থাকো হিন্দি হবে मेरे साथ रहो। আমার সাথে আসো হিন্দি হবে मेरे साथ चलो। আমার সাথে আসো হিন্দি হবে मेरे साथ चलो।